120, এগুলো আছে আপনার 450 টাকা, এসএসএর আছে 250 টাকা, এগুলো ডাবল হচ্ছে 650। এগুলো পাচ্ছেন আপনার সর্বনিম্ন আমাদের কাছে 180 টাকা।
180, 1250।
1250 টাকা রাজকীয় স্টাইলের একটা আপনার বক্স আপনার বেসিনের সামনে থাকে, এটা অনেক হাই কোয়ালিটি, মিডিয়াম, হেভি আছে। সর্বনিম্ন শুরু হয়েছে 250 টাকা থেকে।
আচ্ছা, আর
আপনার 450 টাকা, কালারিং আছে 500 আছে। এগুলো না, এগুলো ফাটবে না, এগুলো ফাইবার দেওয়া।
আচ্ছা, ফাইবার।
হ্যাঁ, এগুলো পাচ্ছে মাত্র 1250 টাকা।
টিস্যু রাখার জন্য এটা।
শোল্ডার এটা মাত্র 850 টাকায়।
আচ্ছা, গোল্ডেন।
আপনার 140 টাকা থেকে।
এটা কি ভাই?
বাইরের মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি আছে। যেটা দশ এটা হলো 250 টাকা, 200।
200,
এটা বিভিন্ন ক্যাটাগরি, সর্বনিম্ন আমাদের কাছে 750 টাকায়।
750,
সর্বনিম্ন শুরু হয়েছে আমাদের 450 টাকার। হাতে যেটা ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, স্কোয়ার, গোল্ডেন সিপি, আমাদের এখানে মিলে শুরু হয়েছে মাত্র 350 টাকা থেকে।
350। এগুলো তো গোল্ডেন কালার, তো উঠে যাবে। এগুলো কি ভাই?
এগুলা কালার উঠবে না ভাইয়া, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বাহিরের মাল, এগুলো কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা,
এগুলো যদি উঠে যায়, যদি কোনো কাস্টমার বলতে পারে যে এগুলো উঠে গেছে, আমি বাসায় গিয়ে গাড়ি ভাড়া দিয়ে চেঞ্জ করে দিয়ে আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা গ্যারান্টি একেবারে।
জি, গ্যারান্টি একেবারে।
তাহলে কত দাম ভাই?
এটা পাচ্ছেন আপনার মাত্র 1250 টাকায়।
1250।
1250 টাকা রাজকীয় স্টাইলের একটা আপনার তারুল পেয়ে যাচ্ছেন। তারপর একটা সেল পাচ্ছেন মাত্র 1750 টাকায় রাজকীয় মডেলের।
আচ্ছা, এগুলো তাহলে দাম না।
তারপরে এটি কুটুক আছে আপনার 450 টাকা, কালারিং আছে 550 টাকা, এসএসআর আছে 380 টাকা, ডায়মন্ডের আছে 550 টাকা।
আচ্ছা, এগুলো ভাইয়া
না ইনশাল্লাহ এদিকে আছে আপনার S3 থাকের আপনার এই গ্রাউন্ড মডেলের, এটা পাচ্ছেন মাত্র 1550 টাকায়। একটা স্কোয়ার মডেল আছে 2250 টাকা।
1550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে রাজকীয় মডেলের আপনার 3 থাকের, এটা পাচ্ছেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা। আচ্ছা, এগুলো যদি বলতেন কি করে
এগুলো হচ্ছে আপনার ব্রাশ দানি, এগুলো ব্রাশ থাকে, ব্রাশ হোল্ডার, গোল্ডেন কালার নিলে পড়বে 3500 টাকা।
এটা তো ইয়ে মানে গ্লাস, এটা
যে এগুলো গ্লাসের, কিন্তু এগুলো হ্যাঁ গ্লাসের, এগুলো না, এগুলো ফাটবে না, এগুলো ফাইবার দেওয়া।
আচ্ছা ফাইবার।
হ্যাঁ, এগুলো ফাইবার, এগুলো পড়লেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গোল্ডেন কালার 3500 টাকা, সিপি কালার পাচ্ছেন 2500 টাকায়।
আচ্ছা,
সিঙ্গেল আছে এগুলো, এগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকায়।
টিস্যু রাখার জন্য এটা কত হবে?
টিস্যু টাকার জন্য এটা রাজকীয় মডেলের টিস্যু হোল্ডার, এটা মাত্র 850 টাকায়।
আচ্ছা, গোল্ডেন আছে, কয়েকটা কালারই আছে না?
জি জি, কালার আছে।
আচ্ছা, এখানে প্লাস্টিকের আছে, ডিজাইন আছে।
হ্যাঁ,
তো এখানে এগুলো ভাই কেমন হবে?
এগুলো হচ্ছে আপনার এসএস এর গ্লাসের সেলফ, তাই এগুলো পাচ্ছেন আপনার সর্বনিম্ন আমাদের কাছে 180 টাকা, 180 টাকা থেকে শুরু হয়।
180 টাকা না? আচ্ছা আচ্ছা, তো এগুলো তাহলে কেমন হতে পারে ভাই?
এগুলো তাওয়ারের যে ডাবল ডাবল তাওয়ারের নেন, এটা সবচেয়ে হেভি, আপনার 1.5 মিলি দিয়ে এটা করানো, এটা পাচ্ছেন মাত্র 450 টাকায়।
হ্যাঁ, এই প্রাইসের মধ্যে নাকি এগুলো ভাই?
না, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। আমাদের সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 140 টাকা থেকে।
এটা কি ভাই লোহার না কি বললাম?
এটা লেগে আপনার এসএস এর বক্স পাইপের উপর কালার করা, হ্যাঁ কালারিং করা।
কালারিং করা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কত প্রাইস? এটা যেটা তোমার
এটা হলো রিং মিলে যেটা দশ, এটা হলো 250 টাকা, 250 টাকা।
200।
আর এই একটা আছে 180 টাকা, এটা লেগে ফাইভের, এটা হলো ভিতরে ফাঁকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এসএস রডের, রড দিয়ে করানো, এটার ভিতরে কোনো ফাঁপা নাই, এটা কোনো ভাঙবে না, চুরবে না।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ আছে ভাই। এটা নিচে দেখতে পাচ্ছি লো কম, এগুলো কেমন হবে?
জি, লোকোমোট এগুলো কসমো ব্র্যান্ড আছে, ঢাকা সিরামিক্স আছে, রোচা আছে, আরেকে আছে। এটা বিভিন্ন ক্যাটাগরি, সর্বনিম্ন আমাদের কাছে 750 টাকায়, 750 টাকা লোকোমোট জি জি, গোডাউন, হ্যাঁ, এটা আমাদের স্বল্পতার কারণে আর কি আমরা স্যাম্পল কিছু কিছু রাখছি, বাকিগুলো উপরে আছে।
750 টাকা না? আপনি গোডাউনে আরো আছে, এটা তো দোকান মাত্র। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে ভাই প্রাইস?
এগুলো আপনার রাজকীয় মডেলের রিং মিনার, এটা বেসিনের সামনে ইউজ করে থাকে, ডায়মন্ড, সাদা, বিভিন্ন ক্যাটাগরি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালারিং আছে না
হ্যাঁ, এগুলো শুরু হয়েছে আপনার 950 টাকা থেকে।
এগুলা?
জি, 950 থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি আছে, যে যেভাবে দিতে চায় বিভিন্ন স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আমরা রেট বাকিটা বলে দেবো।
আচ্ছা, এগুলো কেমন অ্যাভারেজ প্রাইস হবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে লিকুইড বক্স, আপনার বেসিনের সামনে থাকে, এটা অনেক হাই কোয়ালিটি, মিডিয়াম, হেভি আছে। সর্বনিম্ন শুরু হয়েছে 250 টাকা থেকে।
আচ্ছা, 250 টাকা না?
জি, এটা সামানদানি আমরা বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, তো এটা ভাই কেমন হবে? সামান্য
আমাদের সর্বনিম্ন হচ্ছে 55 টাকা, 55 টাকাতে শুরু হয়েছে, 55, হ্যাঁ 55, 120, 120, এগুলো আছে আমরা 450 টাকা, এসএস এর আছে 250 টাকা, এগুলো ডাবল হচ্ছে 650 কালারিং গুলো, আর সিপিটা হচ্ছে আপনার 450 টাকা।
55 এটা 450 টাকা। এগুলো কেমন প্রাইস হবে ভাই?
এগুলো হচ্ছে হ্যান্ড শাওয়ার, এগুলো সর্বনিম্ন শুরু হয়েছে আমাদের 450 টাকার। হাতে যেটা ব্ল্যাকটা দেখতেছি অন অফ সুইচ, এটা পাবে মাত্র 550 টাকায়।
আচ্ছা, এই এদিক দিয়ে অফ করে, এদিক দিয়ে অন করে না?
জি জি, অন অফ হাতের ভিতরে কন্ট্রোল। হ্যাঁ, আর এই যে লিভারটা আছে আপনার ফোর্স বাড়ানোর জন্য,
আচ্ছা, এদিকটা বাড়াবেন কমাবেন।
যে বাড়ানোর কমানোর জন্য পানির স্পিডটা।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েকটা মডেলের।
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, টাইট ডিজাইন আছে, রাউন্ড আছে, স্কোয়ার আছে, হাতে সুইচ, এই যে হাতে সুইচ দেখেন, বিভিন্ন সুইচের বিভিন্ন ক্যাটাগরি আছে, যে যেরকম না এরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই?
এটা লেখা পুশার, এটা হাই কমোড স্কোয়ার, এটা সর্বনিম্ন শুরু হচ্ছে 450 টাকা থেকে।
আচ্ছা, 450 টাকা।
জি, 450 টাকা পাইতেছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পুশ শাওয়ার।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন এটা গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, স্কোয়ার, গোল্ডেন সিপি মিলানো, বিভিন্ন ডিজাইনের আছে এখানে।
ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন হিউজ পরিমাণে আছে। তো ভাই অনেক কিছু তো দেখলাম, তো অনেক কিছু আছে মিসিং হয়ে গেছে।
জি,
এই যে বেসিন নিলাম, তা এই গ্লাসটা যদি দেখাইতেন ভাই।
গ্লাস আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে।
350।
350 থেকে শুরু হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন পাথর ডিজাইন আছে, এসএস এর বক্সের ফ্রেম আছে, এদিকে স্টিকার আছে, এখানে পাথরের আছে, এদিকে ফাইবার আছে, ফাইবারের উপরে গ্লাস আছে, এদিকে গোল্ডেন কালার দিয়ে তারপর আপনার মনে করেন যে পাথর ডিজাইনের আছে, এদিকে কালারিং আছে, এদিকে ব্ল্যাক, এদিকে কোনা কাটা, বিভিন্ন ডিম মডেল, বিভিন্ন ক্যাটাগরি আছে। যে যেরকম নিতে চায় ভিডিও স্ক্রিনশট দেওয়ার পরে ইনশাল্লাহ আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা।